আপনারা জানেন যে গত শুক্রবার ঢাকায় ইনক্লাব মঞ্চের অন্যতম মুখপাত্র ওসমান হাজির উপরে যে হামলার ঘটনাটা ঘটেছে এই হামলার ঘটনার পর থেকেই হামলাকারী যে ছিল এখন পর্যন্ত আমরা যার নাম বিভিন্ন মাধ্যম হয়ে আমরা জানতে পেরেছি ফয়সল নামে যে ছেলেটা ছিল তাকে ধরার জন্য সবাই কাজ করছে আমরা শুক্রবার রাত সাড়ে আটটা থেকে নয়টার ভিতরেই আমরা আমাদের বর্ডারে সীমান্ত এলাকায় সমস্ত প্রবেশ পথ যেগুলো আছে এবং বহির্গমন পথ যেগুলো আছে এগুলাকে বিবেচনায় নিয়ে এবং স্পর্শকাতর এলাকা যেগুলো আছে সেই বিবেচনায় নিয়ে আমরা ওইখানে আমাদের টিম বসিয়ে দিই অর্থাৎ আমি আবারও বলছি শুক্রবার রাতে যেদিন ঘটনা ঘটে ওই দিন রাতের বেলায় এবং পুরো রাস্তায় সিং এবং শেরপুরের পুরো রাস্তায় আমরা বেশ অনেকগুলো চেকপোস্ট আমরা স্থাপন করি অর্থাৎ সীমান্তবর্তী উপজেলাগুলো থেকে সীমান্তবর্তী এলাকায় যাওয়ার জন্য যে রাস্তাগুলো আছে আমরা বিভিন্ন জায়গায় আমরা বসিয়েছি যাতে কেউ যাতে সীমান্ত পার হয়ে ওদিকে যেতে না পারে বা কোনো সুযোগ নিতে না পারে এটা গ্রামবাসী সবাই জানে একই সাথে আমাদের নিয়মিত একটা টহল থাকে প্রতিটা গৃহপীর এলাকায় একটা করে নিয়মিত টহল থাকে এই একটা নিয়মিত টহলের সাথে সাথে আরো একটা টহল অতিরিক্ত বের করা হয় যাতে সীমান্তবর্তী যেই গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলোকে ফিল আপ করার জন্য এবং রাস্তায় যান চলাচলের চেক করার জন্য চেকপোস্ট স্থাপন করা হয় শুক্রবার রাত আটটা থেকে সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে আমরা এই কার্যক্রমটা আমরা গ্রহণ করি বিজিবি সদর দপ্তরের নির্দেশনা আমরা দেরি করিনি শুক্রবার সারা রাত আমরা সেভাবেই বর্ডার আমরা পাহারা দিয়ে রেখেছি সম্পূর্ণ বর্ডার পাহারা দিয়ে রেখেছি শনিবার দিন সারাদিন বিজিবি বর্ডার পাহারাই রেখেছিল একই কার্যক্রম আমরা কন্টিনিউ করেছি এবং সেই সংখ্যাটা আরও বাড়িয়েছে আমরা আমাদের মমিসিং থেকেও জনবল আমরা এখানে পাঠিয়ে দিয়েছি জনবল আরও বাড়ানোর জন্য এবং আরো বেশি কঠোর অবস্থানে যাওয়ার জন্য শনিবার বিকালের পরে ঢাকার পুলিশের একটা টিম আমার সাথে যোগাযোগ করে এবং তারা এই এলাকায় এসে সম্ভাব্য পাচারকারী হিসাবে যারা জড়িত থাকতে পারে আদৌ পাচার হয়েছে কিনা এটা কেউ নিশ্চিত করতে পারছে না যারা জড়িত থাকতে পারে বা যে বহন করতে পারে এরকম লোকদেরকে আটকের জন্য পুলিশের পক্ষ থেকে আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করা হয় আমার সাথে সরাসরি করে এবং পুলিশের এই টিমটা সিং এলাকায় এসে পৌঁছায় আনুমানিক সাড়ে দশটা থেকে এগারোটার দিকে এসে পৌঁছায় তারা আমরা কিন্তু সারা দিন শনিবার সারা দিন আমরা বড় এলাকায় ছিলাম আমি নিজে ব্যক্তিগতভাবে শেরপুরের নারীতাবাড়ির উপজেলার পারামারি এলাকায় আমরা অবস্থান করছিলাম কারণ আমাদের কাছে যে তথ্যগুলো আসছিল যে সন্দেহভাজন হিসেবে যাকে চিহ্নিত করা হচ্ছে তার নাম হচ্ছে ফিলিপসেনাল ফিলিপসেনালকে আটকের জন্য আমরা মাঠে ছিলাম পুলিশের পক্ষ থেকে সেই লোকেশনগুলো আমাদেরকে বলা হচ্ছিল এবং আমাদের যে বিজিবি নিজস্ব গোয়েন্দা আছে সেই গোয়েন্দাকে কাজে লাগিয়ে একই সাথে আমরা ফ্লিপ সেনালকে আমরা ধরার আমরা পরিকল্পনা তৈরি করি রাত সাড়ে দশটা এগারোটার দিকে এসে সিদ্ধান্ত হয় আমরা সিদ্ধান্ত নেই পুলিশের সাথে কোর্ডিনেট করেই দুইটা জায়গায় একসাথে অপারেশন প্ল্যান করা হবে একটা হচ্ছে হালুয়াঘাট এলাকায় আর একটা হচ্ছে শেরপুরের নারিতাবাড়ি এলাকায় পুলিশ যেহেতু সীমান্তবর্তী এলাকার সম্পর্কে তাদের আহ ধারণাটা একটু কম থাকে খুব স্বাভাবিকভাবেই ভাবেই তো ওই এলাকায় অপারেশন পরিচালনা করার জন্য পুলিশকে বিভিন্ন সোর্সের তথ্য দিয়ে আমরা পুলিশকে সর্বাত্মক সহযোগিতা করি যাতে তারা যাদেরকে সন্দেহ মনে করছে বা সন্দেহভাজন হিসেবে যাকে দেখছে তাকে যেন গ্রেফতার করা যায় সেই লক্ষ্যে সোর্সের নাম ঠিকানা কাদেরকে সোর্স হিসাবে নেওয়া যেতে পারে সেটা তথ্য আমি ঢাকা থেকে আগত টিমের সাথে আমি নিজেই শেয়ার করেছি বাড়িতে যে অপারেশনটা পরিচালনা করা হয়েছে নালিতাবাড়ির বারোমারি এলাকাতে সেই বারোমারি এলাকার অপারেশনটা চালানো হয় আমার নেতৃত্বে আমার সাথে পুলিশের ঢাকা থেকে আগত টিম ছিল এবং হালুয়াঘাট থানা হতে সার্কেল এসপির নেতৃত্বে পুলিশের টিম ছিল নালিতাবাড়ি থানার পুলিশের সদস্য ছিল অর্থাৎ ঢাকা হতে আগত পুলিশের টিম হালুয়াঘাট থানার সার্কেল এসপির নেতৃত্বে একটা টিম এবং নালিতাবাড়ি থানার টিম আমার সাথে এসে যোগ দেয় এর সাথে তো বিজেপি সদস্য ছিলই এবং ওই অপারেশনটা আমি নিজে নেতৃত্ব দিয়েছিলাম ওইখানে আমরা আমাদের মূল টার্গেট ছিল হচ্ছে ফ্লিপ চ্যানেলকে ধরার জন্য কারণ এখন পর্যন্ত যে এই তথ্যগুলা পাওয়া যাচ্ছিল যে যদি পারাপার করে থাকে বা যেই গুঞ্জনটা শোনা যাচ্ছে এর সাথে ফ্লিপসানাল জড়িত থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি আমরা ফিলিপস্যানালকে পাইনি আমরা যখন রাতের বেলা তার শ্বশুরবাড়িতে তার শ্বশুরবাড়িতে যখন সে ওখানে অবস্থান করছিল আর ফ্লিপসানালের বাড়ি হচ্ছে হালুয়া কাঠে তার শ্বশুরবাড়িতে গিয়ে তাকে পাইনি আমরা যখন পুলিশের নেতৃত্বে যখন তার বাড়িতে যখন রেড দিচ্ছি তখন তার স্ত্রী যে রুমে ছিল মানে তার ফিলিপের শ্বশুর এবং শাশুড়ি বলছে যে ফিলিপ এই রুমের ভিতরেই আছে তারা জানতো যে এই রুমের ভিতরেই আছে তা আমরা অনেকক্ষণ দরজা নক করেছি ওখান থেকে দরজা দরজাকে স্ত্রী তার ঘরের ভিতরে অপেক্ষা করছিল প্রায় পাঁচ সাত মিনিট পুলিশ আমরা সবাই মিলে আমরা ট্রাই করছি দরজা খোলার জন্য রুম চেক করার জন্য অনেকক্ষণ পরে প্রায় পাঁচ মিনিটের বেশি সময় পরে ওই দরজা খোলা হয়েছে খোলের সাথে সাথেই আমরা রুম চেক করেছি চেক করে রুমের ভিতরে আমরা ফিলিপকে আমরা পাইনি কিন্তু এই যে আমরা যে পাঁচ মিনিট ধরে যে দরজা ধাক্কাচ্ছি দরজা থেকে উপক্রম করছি দরজা খোলার জন্য আমরা বারবার অনুরোধ করছি এবং ফিলিপের শ্বশুর শাশুড়িও চেষ্টা করছে যে তার মেয়ের দরজা খোলার জন্য তার মেয়ের নাম হচ্ছে ডেল্টা অর্থাৎ ফিলিপের স্ত্রীর নাম হচ্ছে ডেল্টা এই এইখাকেই ডেল্টা যেটা করেছে যে আমাদেরকে একটু সময় ক্ষেপণ করে ডেল্টা নিজে তার স্বামীর কাছে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে যে পুলিশ এবং বিজিবি তাদের বাড়িতে চলে এসেছে এবং এখানে অবস্থান করছি ফিলিপ তার জাস্ট কিছুক্ষণ আগেই হয়তো বা ওই এলাকা থেকে চলে গিয়েছে কারণ আমরা ফিলিপের সন্তান যারা আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি এবং মোবাইল চেক করে দেখেছি যে তার স্ত্রী তাকে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে ফিলিপ যেন আশেপাশের কাছে না থাকে কারণ পুলিশের কাছে এবং আমাদের কাছে এখন পর্যন্ত কিন্তু প্রথম সন্দেহবাজন হিসাবে ফিলিপ স্যানেলের নাম রয়েছে তাকে ধরা গেলে অনেক কিছুই আমাদের জন্য জানাটা সহজ হবে এরপরে যেহেতু ফিলিপকে যেহেতু ওখানে পাওয়া যায়নি তো অধিগত জিজ্ঞাসাবাদের জন্য আমরা ফিলিপের শ্বশুর ফিলিপের শাশুড়ি ফিলিপের স্ত্রী এবং ওই এলাকার আরেকজন মানব পাচারকারী তাকে ধরে নিয়ে এসে আমরা আমাদের উনচল্লিশ বিজিবির বারোমারি ক্যাম্পে নিয়ে আসি এবং বারোমারি ক্যাম্পে আনার পরে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত আমরা ক্যাম্পেই আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করি আমি নিজেও জিজ্ঞাসাবাদ করেছি ওইখানে অন্য গোয়েন্দা সংস্থার লোক ছিল তারাও জিজ্ঞাসাবাদ করেছে পুলিশের সদস্যরা ছিল তারাও জিজ্ঞাসাবাদ করেছে কিন্তু সেরকম কোনো তথ্য আমরা তাদের কাছে বের করতে পারছিলাম না ওই তথ্যটুকু ছাড়া যে তার স্ত্রী যে তার স্বামীকে বলে দিয়েছে যে আমরা চলে এসেছি স্বামী কোথায় আছে তা জানতে আমাদের জন্য খুবই জরুরি কারণ বারবার একই তথ্য তে আসছে যে ফিলিপের কাছে